শিশুদের বমি, এখন বমি তো যে কোনো বয়সে হতে পারে। যেমন নবজাতকের যদি বমি হয়, অনেক যদি বমি করতে থাকে, তখন এটা কিন্তু আমাদের স্বাভাবিক না, এটা হচ্ছে অস্বাভাবিক। এই সময় কিন্তু শিশু বিশেষজ্ঞ মানে নবজাতকের বিশেষজ্ঞের কাছে আমাদের যেতে হবে। আরেকটা কথা বলি যে বমি অনেক সময় কিন্তু শিশুরা খাওয়া দাওয়া করে, তখন ব্রেস্ট মিল্ক যখন খায় তখন অতিরিক্ত ফিডিংটা নিয়ে নিলে ও তো বুঝতে পারে না, ও তখন ওই গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স হয়ে ওর একটু বমি হয়। এটা কিন্তু বমি বলে না, এটা কিন্তু স্বাভাবিক। আরেকটা হচ্ছে যে বাচ্চার যে কোনো কারণে বাচ্চার গ্যাস্ট্রিক আপসেট হলে, ডায়রিয়া হলে, বাচ্চার কোনো ইনফেকশন হলে সেই ক্ষেত্রে বমি হতে পারে। অথবা বাচ্চার যদি কোনো অতিরিক্ত বমি হতে থাকে, কোনোভাবেই বমি কন্ট্রোল করা যাচ্ছে না, তার মানে হচ্ছে এটা অস্বাভাবিক, এটা কোনো বাচ্চার কোনো শ্বাসনালীতে কোনো সমস্যা, শ্বাসনালীতে কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা দেখতে হবে। তাহলে আমাদের কি করতে হবে বমি হলে? প্রথমে হচ্ছে প্রথমত বাচ্চা যখন হঠাৎ করে বমি করা শুরু করবে তখন কিন্তু বাচ্চাকে আস্তে করে কাত করে দিতে হবে, অস্থির হলে চলবে না, কাত করে দিতে হবে যাতে শ্বাসনালীতে বমির অংশগুলি না যায়। বমি যদি শ্বাসনালীতে চলে যায় সেক্ষেত্রে কিন্তু বিপজ্জনক, এখানে হচ্ছে আপনার নিমোনিয়া হয়ে যেতে পারে। এই জন্যে আমাদের বাবুকে কাত করে দিতে হবে। এবং যদি দেখি যে বমিটা কমে গেছে, আস্তে আস্তে বাচ্চা বাচ্চা একটু নর্মালে চলে আসছে, তখন আমরা একটু করে আমরা পানি দিব অথবা স্যালাইন দিব, এক চামচ অথবা এক মিনিট পর পর দুই চামচ করে আমরা স্যালাইন দিতে পারি। যদি দেখি এর পরেও বমি হচ্ছে তাহলে কিন্তু পরামর্শ নিতে হবে শিশু বিশেষজ্ঞের। এবং যদি বমি বমিটার পরিমাণ যদি অনেক বেশি থাকে তখন তখনও কিন্তু আমাদের শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। বাচ্চা যদি অতিরিক্ত বমি করতে থাকে সেক্ষেত্রে আমাদের কিন্তু বমির ওষুধটা দিতে হবে। যেমন সবসময় আপনি ডমপেরিডন নামে একটা সিরাপ আছে, ওইটা আপনি রাখতে পারেন, কাছে রাখতে পারেন। এখন বয়স অনুযায়ী সেটা দিতে হবে। যেমন এক চামচ দিলেন আপনি, দেড় বছর বয়স, এক চামচ দিলেন, বমির আধা ঘন্টা বমি করার পরে আধা ঘন্টা খাওয়ার আধা ঘন্টা আগে আপনি যদি ওষুধটা দেন তাহলে কিন্তু বমিটা কমে যাওয়ার সম্ভাবনা আছে। এখন যদি বমি কমে যায় তাহলে একরকম, আর যদি বমি না কমে, বমি যদি করতেই থাকে তখন কিন্তু শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।